Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল সোমবার আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 5:30। তবে সূর্যকে প্রণাম করে আজকেও কিন্তু দিনটা শুরু করে নিয়েছি। তবে জানি না আমি কতটা লক্ষ্মী মন্ত্র, তবে ছোট্ট ছোট্ট নিয়মগুলো পালন করলে আমার মনে হয় সংসারের লক্ষ্মীশ্রীটা অনেকটাই বজায় থাকে। সকালে উঠে প্রত্যেক দিনের মতন বাইরে ঘরের এই যে একটু হাঁটাহাঁটি, তারপরে ঘরের জানলা দরজাগুলো খুলে দেওয়া আমার কিন্তু কাজ। ছেলে আর ওর বাবা ঘুমাচ্ছে, তার মধ্যে আমার ঘরের কাজগুলো টুকটুক করে গুছিয়ে নেব। আমি প্রত্যেকটা দিন রাতেবেলা ঘুমানোর আগে যতই দেরি হোক না কেন আমি কিন্তু আমার সংসারের সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে তারপরে কিন্তু ঘুমাই। সেহেতু সকালে আমার কিন্তু তেমন একটা কাজের চাপ থাকে না। আর সব সময় পরিপাটি করে গুছিয়ে রাখতে আমি যেহেতু পছন্দ করি, রান্নাঘরের কাজ প্লাস এই ঘরটাও কিন্তু আমি গুছিয়ে রাখি। এখন যেহেতু প্রত্যেকটা দিন রাতেবেলা মালের কাজ করি, সেহেতু মালের কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। বিশ্বাস করো হাত পাগুলো প্রচণ্ড ব্যথাও করে। আর ওই সাইডের মধ্যে প্রচুর পরিমাণে মাল জমিয়ে রেখেছি, প্লাস রান্না করেও রেখেছি। আজকে আমাকে এগুলো কমপ্লিট করতে হবে। ঘরের ভিতরে একটা জায়গার মধ্যে এরকম জ্যাম হয়ে থাকলে না ভালো লাগে না। ছেলে ঘুমাচ্ছে, এদিকে বরকে ডেকে আমি উঠিয়ে দিয়েছি, কারণ জলের গাড়ি এসেছে। আমার তিনটে ড্রামে পুরো মোটামুটি খালি, তো একটা ড্রাম এখন অর্ধেক আছে আর দুটো ড্রাম নিয়ে এখন বর গেছে জল আনতে। কারণ কি বলতো বন্ধুরা, আমাদের এখানে না জল একদমই সকাল সকাল আসে, না হলে এখন যেহেতু আজকে বেশ কয়েকটা দিন ধরে প্রচুর গরম পড়ছে না, দুপুরবেলা জল আসে না। ওই যে একটু সকাল সকাল ওরও কিন্তু জল নিয়ে বেরিয়ে পড়ে আর সকাল সকালই জলের গাড়ি আসে। আর এখন না নিলে না পরে আমাকে ওই যে রাস্তার থেকে টেনে টেনে আনতে হবে। তবে যাই হোক, যখন বর থাকে বর নিয়ে আসে, আর যখন আমি থাকি আমি নিয়ে আসি। যেহেতু সংসারে দুজন মানুষ, মিলেমিশে তো কাজগুলো করতে হবে। কালকে পাপোশগুলো কেচে দিয়েছিলাম অনেকটা দেরি করে, সেহেতু ভালো করে শুকায়নি, তবে এখন একটু দিয়েছি, তবে আজকে একদম ভালো করে শুকিয়ে যাবে। আর দেখবে ঘরের পাপোশগুলো একটু নোংরা হয়ে গেলে না ভালো লাগে না, আমি কদিন ছাড়া ছাড়া পরিষ্কার করে নিই। যাই হোক, এদিকে ঝাড়ুগুলো ধুয়ে দিয়েছি।
আর এই যে জুতোগুলো কিন্তু ধুয়ে দিয়েছি, কারণ জুতোগুলো পরে ছেলের স্কুলে গেছিলাম আর কি। আর যেহেতু বাইরে কাদা টাদা বুঝতেই পারো, জুতোগুলো না না ধুয়ে ঘরে রাখতেও ভালো লাগে না।
আর এদিকে বরকে তো আমি ডেকে পাঠিয়েছি জল আনতে, ছেলেও কিন্তু একটু পরে উঠে পড়েছে। এখন বাজে 6:30, বুঝতে পারো ছেলে প্রায় 7:30 8টার দিকে ঘুম থেকে উঠে। তো যাই হোক, কিছু করার নেই, আজকে অনেকটা তাড়াতাড়ি উঠে পড়েছে, যেহেতু ওর বাবা উঠে পড়েছে সে কারণে। তো ভাবলাম যেহেতু ছেলেও উঠে পড়েছে বিছানাটা গুছিয়ে নিই। দেখবে ঘুম থেকে উঠে গেলে বিছানাটা অগোছালো থাকলে না ভালো লাগে না, সাথে সাথে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর দেখবে সংসারের সমস্ত কাজকর্ম করে নিলেও যদি ঘরের ভিতরে বিছানাটা অগোছালো থাকে না ভালো লাগে না। তবে গুছিয়ে রাখলে মনে হয় যে না পুরো কাজ আমি করেছি, এটা আমার মনে হয়। আর আমি সবসময় খাটটাকে এভাবে গুছিয়ে রাখি যেভাবে আমার ভালো লাগে।
আর এদিকে ছেলে তো ভীষণ বায়না করছে, পাপা কোথায় পাপা কোথায়। আমার বর জলের জন্য এখনও পর্যন্ত আসেনি। আর এদিকে মোটামুটি আমার অর্ধেক কাজ হয়ে গেছে। যাই হোক, এদিকে ঘরের প্রত্যেকটা জিনিস আমি গুছিয়ে রেখেছি। গুছিয়ে রাখতে আমি ভীষণই পছন্দ করি, আর জায়গার জিনিস তো জায়গাতেই রাখি। এই যে আমার ঘরটা একদমই গোছানো কমপ্লিট হয়ে গেছে। তবে সকাল সকাল সমস্ত কাজগুলো করে নিলে না মন থেকে আলাদা একটা শান্তিও পাওয়া যায়। আর এদিকে আমি চান করে চলে এসেছি, আর সাথে দেখো ঠাকুরের জায়গাটা ভালো করে মুছে নিচ্ছিলাম। আজকে পুরো বাড়ি ঘরগুলো মুছিনি, কারণ সকাল সকাল এই সমস্ত কাজগুলো করতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়। যেহেতু আজকে সোমবার, বরের অফিস আছে, রান্নাবান্না তো আছে, বুঝতে পারো, সবটা যেহেতু একা হাতে আমি করি অনেকটাই অসুবিধা হয়। তবে যাই হোক, আমার মতন করে করার চেষ্টা করি। যেহেতু অনেকটা সকালে ঘুম থেকে উঠি, সেহেতু টাইমের মধ্যে সমস্ত কাজগুলো আমি করতে পারি। একটা পুজো করতে অন্তত আধ ঘন্টার সময় লাগে, বুঝতে পারো। ঠাকুরের বাসন মাজা, ফুল সমস্ত কিছু রেডি করা, মানে কমপক্ষে এই যে আধা ঘন্টা বললাম, আমার কিন্তু আরও বেশি সময় লেগে যায় শুধু পুজোটা করতে। তবে ঘরের পুজোটা আমি প্রথমে করে নিয়েছি। আর বর গেছে চান করতে, বড় শিবের মাথায় জল ঢালবে। ও কিন্তু প্রত্যেকটা সোমবার শিবের মাথায় জল ঢালে। তবে আমি আমার মতন করে পুজোটা করার চেষ্টা করি, আমি প্রত্যেক সময় যেভাবে করি সেভাবেই করি। তবে জানো তো, মন থেকে চাইলে সব কিছুই করা সম্ভব। আর শিবকে চান করানোর জন্য অনেক কিছুই দরকার হয়, তবে আমি মনে করি মন থেকে চাইলে যেভাবে করানো, এই যে সামান্য কিছু দিয়েও কিন্তু এভাবেও করানো যায়। তবে যাই হোক, এদিকে দেখো আমি ভালো করে গঙ্গার জল দিয়ে প্রথমে একটু চান করিয়ে নিলাম, তারপরে একটু ঘিত মধু দিলাম, তারপরে আবার দুধ দিয়ে লাস্টে আবারও একটু গঙ্গার জল দিয়ে ভালো করে এই যে সুন্দর করে পরিষ্কার করে নেব। তারপরে ঠাকুরের জায়গার মধ্যে বসিয়ে দেব।
আর এখন কিন্তু সুন্দর করে ভোলানাথকে সাজিয়ে দেব। তার আগে ভালো করে আমি চন্দন আর বেলপাতা দিয়ে এই যে ভোলানাথকে একটু ছুঁয়ে দিচ্ছিলাম। তবে জানো তো, ভেবেছিলাম শেষ সোমবারে একটু মন্দিরে যাব, তবে মন্দিরে আর যাব না। মন্দিরে গেলে না অনেকটা দেরি হয়ে যাবে, কারণ বুঝতে পারো সকালে যেহেতু রান্নাবান্না চাপ থাকে, সবটা সামলেই এই যে মন্দিরে গেলে না অনেকটাই অসুবিধা হয়। তবে আমার যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে, বুঝতে পারো ওকে নিয়েও যাওয়া সম্ভব না। তবে আমি ঘরের মধ্যে এই যে ভক্তি ভরে জলটা ঢালতে পারি, তার থেকে আলাদা শান্তির কিছুই হতে পারে না, জানো তো বন্ধুরা। আর এটাই আমার কাছে বেশ ভালো লাগে। আর দেখো এখানে আমি ভোগের থালাগুলোও দিয়ে দিচ্ছি। আর ভাবলাম চলো এদিকে সমস্ত ঠাকুরকে একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি, এখন ধূপটাও দিয়ে দেব। আর এই যে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, ভোলানাথকে কতটা সুন্দর লাগছে, সাথে আমার গোপুসোনাকেও। যাই হোক, এদিকে পুজোটা করে আমি চলে এসেছি রান্নাঘরে। এখনও পুজোর প্রসাদ টসাদ আমি কিছুই নামাইনি, ভাবলাম একটু থাকুক তারপরে নামাবো। তবে জানো তো, সকালের এই সমস্ত কাজগুলো করতে করতে আমার 9টা বেজে গেছে, এখনও রান্না বসাইনি। আমার বর 9:30টার সময় বেরোবে, বুঝতে পারো কতটা সময় লেগে গেছে পুজো করতে। তবে আজকে বরকে বললাম একটু দেরি করে বেরোবে, কিছু করার নেই, আমি তো রান্নাটা করে দিতেই হবে। তবে বর বলছে আমাকে সেদ্ধ ভাত করে দিয়ে দাও, কিন্তু টাইমের মধ্যে আমাকে বেরোতে হবে। যাই হোক, এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর সকালে যে রান্নাটা সেটাও আমি রেডি করে নিচ্ছিলাম। সকালে চা আর বিস্কিট আমি এটাই কিন্তু আজকে করেছি, আর ছেলের জন্য একটা রুটি করেছি। জানো তো, একদমই হাতে সময় নেই, ভীষণ তাড়াহুড়ো করে কাজগুলো করতে হচ্ছে। বর যদি ওই যে হাতে হাতে একটু কাজ করে দিত তাহলে অনেকটাই সুবিধা হতো। আর এদিকে ভাতের মধ্যে আলু আর পেঁপেটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। আজকে একটু শাক ভাজা করব, যেহেতু নিরামিষভাবে রান্নাটা করছি সেহেতু এখানে শুধু শুকনো লঙ্কাটা আর ঘরের ভিতরে কালো জিরে ছিল না, আর এভাবে কিন্তু করছি। আর শাক না যেভাবে রান্না করো না কেন ভীষণ ভালো লাগে। আমার না কলমি শাক খেতে এতটা ভালো লাগে, কি করব। আর আজকে কিন্তু ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করছি, একদমই সিম্পল রান্না বান্না, সেহেতু আমার কিন্তু অনেকটা সকাল সকালে হয়ে গেছে, বরকে কিন্তু দিতে পেরেছি। আর এদিকে বর বেরিয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে দিয়েছি, ও কিন্তু চলে গেছে 9:45টার সময়। আর এদিকে দেখো আমি রান্নাঘরটাকে গুছিয়ে নিচ্ছি, যেহেতু তাড়াহুড়ো করে রান্না করলে বুঝতে পারো রান্নাঘরের অবস্থাটা ভীষণই খারাপ হয়ে যায়, তবে কিছু করার নেই, করতে হবে।
সংসারের ভালোর জন্য, সুখ সমৃদ্ধির জন্য আমাদের কিন্তু ছোট্ট ছোট্ট ঘরোয়া টিপসগুলো কিন্তু অনেক সময় ফলো করতে হয়, তাহলে দেখবে অনেকটা সহজে আমাদের ঘরে সংসারের প্রত্যেকটা কাজ কিন্তু পরিপাটিভাবে গুছিয়ে করতে পারি, তাই না? রান্না তো তাড়াহুড়ো করে করে নিয়েছি, রান্নাঘরের অবস্থা ভীষণই বাজে অবস্থা, তো সেটা গুছিয়ে নিয়েছি। আর ভাবলাম চলো এদিকে দেখো ঘরটাকেও ভালো করে ক্লিন করে নেব, এটা কিন্তু আমার প্রত্যেক দিনের কাজ। আর এই যে আমার রান্নাবান্না হয়ে গেছে, আর এদিকে রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তবে আমার রান্নাঘরে বেশি কিছু নেই, তবে যেটুকু জিনিস আছে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখতে আমি ভীষণই পছন্দ করি। আর এই যে রান্নাবান্না হয়ে গেছে, এখন ভীষণ ভালো লাগছে, আর রান্নাঘরটাও ভীষণ সুন্দর করে গোছানো। ছেলে এদিকে বায়না করছে বাতাবি লেবু খাবে, সেহেতু ওকে কেটে দিচ্ছিলাম। ও লেবু খেতে এতটা পছন্দ করে, যে কোনো লেবু ভীষণ পছন্দ করে জানো তো। তো ভাবলাম চলো, আর বাইরে না প্রচুর গরম পড়ছে, তো ভাবলাম ওকে একটু বাতাবি লেবু কেটে দিই, ও বসে বসে খাক, আর আমাকে না এদিকে মালের কাজ করতে হবে। আর আমি রান্না শেষ করে না অনেকটা মালের কাজ করেছি জানো তো। আজকে যেহেতু বর তাড়াতাড়ি করে বেরিয়েও গেছে, আমার কাছেও হাতে সময় ছিল, আমি অনেকটা মালের কাজ করেছি। লাস্টে তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। তো বন্ধুরা আজকে কিন্তু ভীষণ পরিমাণে গরম, বাইরে এত রোদ্দুর উঠেছে কি বলবো। সকালবেলা যে সমস্ত কাঁচা ধোয়াগুলো করেছিলাম সমস্ত কিছু শুকিয়েও গেছে, কালকে পাপোশগুলো বেশ সুন্দর শুকিয়ে গেছে। রান্নাঘরে কিছু কাপড় চোপড় ছিল সেগুলো আজকে কেচে দিয়েছি। আর দেখো কি অবস্থা হয়েছে। তো চলো আমি মালের কাজ করছিলাম, রান্না করে না মালের কাজ কিন্তু আমি অনেকটাই এগিয়ে নিয়েছি। আর আজকে আমার বড় একটু হেল্প করেছে, ও অফিসে যাওয়ার আগে একটু করে দিয়ে গেছে। তবে এখন বাজে 10:30, আর এখন বসবো মালের কাজে আবার, কারণ আজকে আমাকে 2000 মাল জমা দিতেই হবে, কারণ কালকে মাল এনেছি, কারণ আজকে দিতে হবে। ফোন করে বলেছে যে আজকে দিতে পারবে, তো আমি ভাবলাম যে না করে নিই। আর আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, শুধু ওই ঘরটাকে গোছাতে হবে, যেহেতু মালের কাজ করছি সমস্ত কিছু এলোমেলো হয়ে আছে। তো ছেলেকে লেবু কেটে দিয়েছি, ও লেবু খাচ্ছে। চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের বেশ ভালো লাগবে। আর এদিকে 2000 মাল কমপ্লিট করতে করতে এখন বাজে প্রায় 1টা মতন। আমি তাড়াতাড়ি করে সমস্ত কিছু গুছিয়ে এই যে চলে এসেছি ঘরটরগুলো মোছার জন্য। সকালে তো সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে রেখেছি, কিন্তু ঘরটা মুছিনি। তবে জানো তো ছোট্ট একটা বাচ্চা থাকলে আমাদেরকে অনেকটা বার করে সংসারের সমস্ত কাজগুলো করতে হয়। এদিকে ছেলেকেও কিন্তু চান করানো হয়ে গেছে, আর আজকে জলের ড্রামগুলো এখানেই রেখেছি, ওখানে মালগুলো গুছিয়ে রেখেছি। তবে জানো তো এই দিকে আমার অনেকটা শান্তি লাগছে, এই যে এক বস্তা মাল আমার অলরেডি রেডি, আর এগুলো এখন গুনবো। আর এই প্যাকেটটা কিসের? এটা কিসের?
আমি
আচ্ছা ঠিক আছে, এখন তুমি ভাত খাবে, তারপরে কি করবে, ঘুম দেবে?
হ্যাঁ।
ঠিক আছে।
আর ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে সমস্তটা করে দিয়েছি। আর এখন ছেলেকে ঘুম পাড়াবো। আর আমারও কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে ভীষণই গরম, এসি ছাড়া তো থাকাই যাবে না। এদিকে এসিটা অন করে দিয়েছি আর ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি একটু বেরোবো, কারণ একটু মার্কেটে যেতে হবে। সে কারণে আমি বিকালের কাজকর্ম বলতে কিছুই করিনি, সমস্ত কাজকর্ম আমার কিন্তু দুপুরের মধ্যে হয়ে যায়। আর মালটা দিয়ে আসবো ওদের বাড়িতে, তার আগে এখন এটা ভালো করে চেক করে গুনে নিচ্ছিলাম। বর আজকে অফিস থেকে অনেকটা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, আমরা একটু বেরোবো। আর আজকে একটু প্রসাদ নিয়ে এসেছে, কারণ অফিসে একটু প্রসাদ দিয়েছিল আর সেই প্রসাদটাও বাড়ি নিয়ে চলে এসেছে। আর একটু খেয়েছিলাম, ছেলেও ভীষণ আনন্দ করে খেয়েছিল। আর এখন কিন্তু 5টা বাজে, বাইরে দেখতে পাচ্ছ কতটা রোদ্দুর আর ভীষণ পরিমাণে গরম। একটু তাড়াতাড়ি বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ সকাল থেকে একটানা কাজকর্ম, তার মধ্যে একটু দেরি করে না বাজারে আসলে না প্রচুর গরম আর সাথে প্রচুর লোকজনের ভিড়াভিড়ি। তো বর বলছে এখনও তো দোকানপাট ঠিক করে খুলেনি। আসলে আমরা তাড়াতাড়ি চলে এসেছি মার্কেটে আর আস্তে আস্তে দোকানপাট খুলছিল। ছেলের জন্য কিছু দরকারি জিনিসপত্র কেনাকাটা করে এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এই জিনিসগুলো কি বলতো, কপুরদানি, আমি চেয়েছিলাম পাইনি।
বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এসে দেখতে পাচ্ছ প্রচণ্ড ঘেমে গেছি। আর আজকে যেহেতু অনেকটা তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়েছি, আবার তাড়াতাড়ি বাড়ি চলেও এসেছি। নিয়েছি তোমাদেরকে শেয়ার করব। আর এই যে শাপলা নিয়েছি, আমার ভীষণ ভালো লাগে শাপলা খেতে। বিয়ের আগে শাপলা খেয়েছি, বাবার বাড়িতে আছে পুকুরের মতো অনেক হয়ে থাকে, খেতাম, কিন্তু বর কখনো নিয়ে আসেনি আর আমি কখনো মার্কেটে দেখিনি আমাদের এখানে। তবে আজকে একদম চোখের সামনে পেয়ে গেছি, তো এটা নিয়ে নিয়েছি। আর এটা নিয়েছে 15 টাকা। তো দেখো বেশ সুন্দর খেতে, আর ফুলগুলো একদমই ছোট ছোট, এগুলো দিয়েও বড়া করব। কাজের এই যে কাজের জিনিস নিয়েছি, ছেলের জন্য শপিং করেছি। ছেলে যেহেতু স্কুলে জিনিসপত্র লাগবে, সবটা তোমাদের শেয়ার করব। তবে চলো, এই যে এটা ঠাকুরের জন্য নিয়েছি একটা ছুরি আর একটা লাইটার, কারণ আমার গ্যাসের যে লাইটারটা ওটা খারাপ হয়ে গেছে আর কি, অনেকবার দিতে হয়। তো ভাবলাম চলো লাইটারও কিনে নিই। বাজারে গেলে না অনেক জিনিসই দরকার পড়ে, এটা সেটা করতে করতে অনেক টাকাই খরচা হয়ে যায়। তবে চলো, ভীষণ গরম লাগছে, আর তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই ছেলের জন্য কী কী কেনাকাটা করেছি। তবে চলো ব্লগটা দেখতে থাকো।
বাড়ি থেকে বেরোলে আমাদের কতটা জিনিসের দরকার হয় শুধু আমরাই বুঝি। তবে যাই হোক, অনেক শাকসবজিও বাড়িতে নিয়ে চলে এসেছি আর সবজি বাজারও করেছি। সাথে ছেলের জন্য এই সমস্ত জিনিসগুলো কিনেছি, যেহেতু সামনে ছেলের স্কুল আছে সে কারণে। তবে যাই হোক বন্ধুরা, ভীষণ ভালো লাগছে। আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। আর সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো আর সুস্থ থেকো। সবাইকে টাটা।